সানরুফ আছে, সিসি 1500, এলপিজি করা। এটার দাম 7 লাখ টাকার অনেক নিচে। টয়োটা রোমিও 2012 মডেল,
12 মডেল, 17তে রেজিস্ট্রেশন। জি,
old shape X Corolla, biscuit colour যারা খুঁজেন আপনাদের জন্য এটা। আপনি আগে 50টা allion গাড়ি দেখা পরে এমএস কার গ্যালারিতে আইসা এই গাড়িটা দেখবেন, দেখা যদি ওই 50টা গাড়ির থেকে এই গাড়িটা ফ্রেশ মনে না হয় আপনি আমাকে বলে দেন ইনশাল্লাহ যা বলার।
অরিজিনাল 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 অবস্থায় আছে।
আসসালামু আলাইকুম সৌরভ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
সৌরভ ভাই, আজকের ভিডিওতে কয়টা গাড়ি থাকবে?
আজকের ভিডিওতে গাড়ি থাকবে প্রায় 20টার মতো ভাই।
কি কি গাড়ি?
কি কি গাড়ি? সব ধরনের গাড়ি আছে, সব ধরনের গাড়ি।
সব ধরনের গাড়ি আছে। কি বাইরে কি একটা গাড়ির বহর দেখা যায়,
বাইরে বাইরে দেখেন একবার, ভিতরে তো, হ্যাঁ ভিতরে তো শোরুম ভর্তি আছে।
আর ভিতরে তো শোরুম ভর্তি গাড়ি আছে। আমরা আছি এমএস কার গ্যালারিতে ইনশাল্লাহ। আমাদের সামনে আছে সৌরভ ভাই, এমএস কার গ্যালারি শোরুমের মালিক।
জি,
ভাইয়া, আমরা কোন দিক থেকে শুরু করব, বাইরে থেকে না ভিতর থেকে?
একটা দিয়ে শুরু করলেই হয় ভাই, যে কোনো একটা দিয়ে করেন।
যে কোনো একটাতে শুরু করলে হবে। তাহলে ভাই x corolla দিয়ে শুরু করে দিব।
জি করি।
আচ্ছা, শুরু করার আগে আপনার ঠিকানাটা।
Mohammadpur Adabor ring road, Adabor ring road, আপনার শ্যামলিতে ঢুকলে আদাবর থানা পরেই স্বপ্ন শপিং মল, এটা উল্টা পাশে ইজির শোরুম আছে, ইজির পিছনে বিল্ডিংটাই MS car gallery.
হুম হ্যাঁ হ্যাঁ, MS car gallery. আচ্ছা, আরেকটা কথা, গুগল ম্যাপে যদি এমএস কার গ্যালারি রেখে সার্চ করে তাহলে কি আপনার শোরুম আসবে?
জি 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 অবশ্যই পাবে।
আপনারা গুগল ম্যাপে যাবেন, এমএস কার গ্যালারি লিখে সার্চ দেবেন, চলে আসবে আমাদের শোরুম।
জি,
ভাইয়া, আমরা আসি x corolla না g corolla? এটা x corolla কত মডেল?
এটা x corolla, এটা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
x corolla 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, নিউ শেপ, সিলভার কালার.
জি জি, সিলভার কালার,
এটা কি সিএনজি করা?
সিএনজি করা আছে ভাই।
Papers update?
জি, পেপার
গ্লাসগুলো কি অবস্থা ভাইয়া?
ইনশাল্লাহ অরিজিনাল আছে। জি জি
অরিজিনাল সবগুলো? ছোট বড় সব গ্লাসগুলো অরিজিনাল না?
জি জি
ইঞ্জিন রুমটা দেখাই, তারপরে আমরা বাইরের সাইড আরো ভালো করে দেখাবো ইনশাল্লাহ। এই যে ইঞ্জিন রুম, এগুলো কি অরিজিনাল কালার ভাইয়া?
জি, অরিজিনাল অরিজিনাল কালার, এখানে কোনো হাত দেওয়া হয় নাই।
এই যে চেসিস নাম্বারটা দেখেন,
এই যে আপনি দেখেন সব দিক দিয়ে একদম।
হ্যাঁ, এই যে অরিজিনাল স্টিকার নাকি?
জি জি,
এই সাইডটা দেখেন, হিটপ্রুফ কাভার আছে। এবং একটা বনাটের বিট আমি দেখাই আপনাদেরকে, দেখেন এই যে কাছ থেকে দেখেন, একদম অরিজিনাল বিট আছে।
কোথাও কোনো খোলা কাটা নেই।
হ্যাঁ, এবং এটা কিন্তু নিউ শেপ।
জি
হ্যাঁ, নিউ শেপ x corolla 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি, 10-এর রেজিস্ট্রেশন,
ভাইয়া এটার প্রাইস
13,20,000 টাকা আস্কিং প্রাইস।
13,20,000 টাকা।
জি,
আর ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা ভাইয়া?
Beige interior.
Black interior কিন্তু অনেক ফ্রেশ। হ্যাঁ, আর সিলিংটাও ফ্রেশ রয়েছে, নতুন সিট কভার লাগানো আছে, বিস্কিট কালার, তাই না?
জি জি জি, এটা আনকমন গাড়ি,
আচ্ছা, এটার মডেল
এটা মডেল 2012,
টয়োটা রোমিও 2012 মডেল,
12 মডেল, 17তে রেজিস্ট্রেশন।
2017-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল। হ্যাঁ, স্মার্ট কার্ড মালিক, তাই না?
জি জি, ফার্স্ট পার্টি।
First party.
জি,
এটা কি চেরি ব্ল্যাক কালার?
এটা ব্ল্যাক,
আচ্ছা, এবং টায়ারের কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এলো রিং। আমরা যদি একটু ভিতরে যাই, ইন্টেরিয়র কি অবস্থা ভাইয়া?
ইন্টেরিয়র অরিজিনাল অবস্থায় আছে, আপনার সিট কাভার অরিজিনালটাই, সিট কাভার লাগানো নাই, হ্যাঁ, অরিজিনাল সিট।
যদি বলা হয় একটা পছন্দের কালার আপনি লাগাই দিতে পারবেন।
জি,
চাবি স্টার্ট না পুশ?
চাবি।
চাবি স্টার্ট।
জি
আচ্ছা, তো এটা কি শুধু অকটেন, সিএনজি না এলপিজি?
না, সিএনজি আছে।
সিএনজি করা। তাহলে খুলে আমরা একটু দেখাই দিই।
জি
60 লিটার না?
জি, 60 লিটার
এ দেখেন সাইডের প্যাডগুলো দেখেন, সিলিংটা দেখেন কতটা ফ্রেশ। এ দেখেন সাইডের প্যাড, এবং এই যে লাইট ব্যাকলাইটগুলো কি অরিজিনাল?
Original, original.
দুইটাই না?
জি, এটি চায়না হয় না ভাই, এগুলো চায়না হয় না।
আচ্ছা আচ্ছা, চায়না হয় না না ভাইয়া? এটার প্রাইস কত ভাইয়া?
15,90,000 টাকা, 2012, রেজিস্ট্রেশন 17।
মডেল 2012, রেজিস্ট্রেশন 17। আচ্ছা, তার পিছনে রয়েছে একটা টয়োটা এসপ্রেসিও নাকি?
জি
টয়োটা এসপ্রেসিও, এটা কিন্তু সানরুফ রয়েছে না?
জি, এটা সানরুফ আছে,
এই গাড়িটা সানরুফ আছে, সিসি 1500, এলপিজি করা, এলপিজি করা।
এলপিজি করা,
আবার সিট কিন্তু 7টা, 7 সিটের গাড়ি।
সিট 7টা। জি জি,
আমি একটু গুনে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই যে দেখেন একটা ড্রাইভিং সিট সহ দুইটা। আমরা একটু পিছনে যাই, পিছনে দরজাটা খুলে দেখাই। তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে। আচ্ছা, একটু পিছনে এটা খুলেন, ছয়টা, সাতটা। হ্যাঁ, আবার এলপিজি করা, 7 সিটের গাড়ি, এলপিজি করা।
আবার এলপিজি করা। এই
হ্যাঁ, এবং এই গাড়িটার মডেল কত ভাইয়া?
এটা 99 মডেল, রেজিস্ট্রেশন 2003।
রেজিস্ট্রেশন 2003-এর রেজিস্ট্রেশন।
জি
গাড়িটা হালকা রঙের কাজ আছে না?
জি, হালকা, মানে ওরকম না, হ্যাঁ, অল অপশন অটো,
হালকা টাচ আপ রঙের কাজ আছে, অল অপশন অটো। ভাইয়া এটার দাম কিন্তু আপনার 7 লাখের নিচে বলছেন, 7 লাখের অনেক নিচে।
7 লাখের নিচে। জি জি, ওটাকে আমার এই গাড়িটা ওই একটু কাজ ছিল নিচের, ওই কাজগুলো করানো হয়েছে, তো এই জন্য ভালো মতো আপডেটটা দেওয়া হয় নাই।
শুনলেন আপনারা, 7 লাখ। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এখন আর মাশাআল্লাহ ভালো আছে, এই অবস্থায় নিয়ে চালাতে পারবো, কোনো সমস্যা নাই।
একদম চমৎকার কন্ডিশন আছে নাকি?
জি জি,
অল অপশন অটো, পেপারস
হ্যাঁ, পেপারস 1 বছর।
সম্পূর্ণ আপডেট, এক বছর আপডেট আছে।
জি
হ্যাঁ, আবার সামনে দুইটা ফক লাইটও আছে নাকি?
জি জি জি
এই যে একটা, এই যে একটা, দুইটা নাকি?
জি,
দুইটা ফক লাইট। এটার দাম 7 লাখ টাকার অনেক নিচে।
নিচে
1999 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
তিনের রেজিস্ট্রেশন।
আমরা একটু পিছনে যাই, নিশান এক্সট্রেল না ভাইয়া?
জি,
এটার মডেল কত?
এটা 2016 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন, পাল কালার।
পাল কালার। টায়ারের কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা,
এটা আমার কোনো কাজ কাম করা নেই, এটা একদম ডাইরেক্ট ইউজারের গাড়ি।
হ্যাঁ, ইজারের গাড়ি সরাসরি।
জি জি
হ্যাঁ, তার মানে এই গাড়িটা আপনার শোরুমে এসে দেখবে, কিন্তু যখন লেনদেন করবে বা সিগনেচার করার সময় কিন্তু যিনি মালিক উনি থাকবে।
জি, হ্যাঁ, মালিক উনিই থাকবে।
হ্যাঁ, আপনি কিনা নিয়ে আসেন নাই।
জি না, আমি কিনে আনি না এটা।
আচ্ছা, আপনার উঠানো গাড়ি না, কিন্তু যার গাড়ি উনি আপনার শোরুমে বিক্রি করতে দিচ্ছে, যে আপনার পরিচিত।
জি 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 জি, 2016, 21-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার মডেল কত? Push start, এবং ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
জি,
এটা কিন্তু সৌরভ ভাই কিছুই করে নাই, যা আছে একদম র অবস্থায় আছে। শুধু করে নাই বলতে একটা জিনিস করছে, গাড়িটা একটু মোছা দিছে,
এটা তো মানে বুঝতেই হবে।
একটু পয় পরিষ্কার করাইছে, পলিশও করে নাই সৌরভ ভাই, পলিশ পর্যন্ত করে নাই।
জি জি, এটা কিন্তু ব্যাগডালা সহ অটো।
হ্যাঁ, ব্যাকডালা সহ একটু খুলেন ব্যাকডালাটা, সেন্সর আছে।
হ্যাঁ, ডাবল সিলিন্ডার।
পার্কিং সেন্সর আছে, এই দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা। একটু ব্যাকডালাটা খুলেন। হ্যাঁ, এটা অটো খুলবে না?
অটো তো খুলবে।
হ্যাঁ, আচ্ছা, এটা ব্যাকডালা অটো। তারপর আমরা একটু এদিকে যাই। এটা শুধু অকটেন চালিত নাকি?
জি,
শুধু অকটেন চালিত।
অকটেন চালিত, এন আটটা ব্যাপার আছে তো, hybrid, hybrid.
ও, আর হাইব্রিড। ও আচ্ছা আচ্ছা, এটা তো হাইব্রিড।
জি,
হাইব্রিড এর ব্যাটারি কি অবস্থা ভাই?
ব্যাটারি আলহামদুলিল্লাহ ভালো আছে, চেক করে নিতে পারবে।
তারপর তো চেক করে নিতে পারবে যে কোনো জায়গা থেকে।
জি, এটা প্রাইস 22,80,000 টাকা।
প্রাইস যে কোনো সার্ভিস সেন্টার থেকে এটা ব্যাটারি চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, ব্যাটারি চেক করে নিতে পারবে।
আমাদের ঠিকানা?
এটা মোহাম্মদপুর আদাবর রিং রোড, আদাবর থানা পার হয়ে স্বপ্নর উল্টা পাশেই।
এটা কিন্তু biscuit colour, old shape X Corolla biscuit colour যারা খুঁজেন আপনাদের জন্য এটা।
জি,
ভাই এটা মডেল কত?
এটা মডেল 2003।
2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি
এবং এইটা ভিতরে দেখতেছি বিস্কিট কালার। হ্যাঁ, যারা বিস্কিট কালার খুঁজেন আপনাদের জন্য এই গাড়িটা।
জি
অল অপশন অটো দেখেন, দরজার প্যাড, তারপরে ড্যাশবোর্ড এবং একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। সিলিং দেখেন, বিস্কিট কালার, সিট কাভারও লাগানো আছে আলহামদুলিল্লাহ।
জি জি
এটা কি পেপারস আপডেট ভাইয়া?
জি, পেপার আপডেট।
সম্পূর্ণ আপডেট না?
জি
সিএনজি করা?
জি, সিএনজি করা আছে,
দেখাই দিই ইঞ্জিন রুমটা। এই দেখেন ইঞ্জিন রুমটা কিন্তু অনেক ফ্রেশ।
এদিক কোনো কিছু করা হয় না।
ওল্ড শেপের একটা ওভার ফ্রেশ কন্ডিশনে যদি একটা x corolla খুঁজেন আপনি আইসা MS কার গ্যালারিতে এই গাড়িটা দেখতে পারেন।
জি,
ভাইয়া এটার প্রাইস
এটা প্রাইস 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, আজকের প্রাইস 10,80,000 টাকা।
10,80,000 টাকা আস্কিং প্রাইস।
জি
টয়োটা স্পেসিও এটা না?
জি, এটা 2006-এর মডেল।
2006-এর মডেল, এটার রেজিস্ট্রেশন 2010-এর রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল, তাই না?
জি, রেজিস্ট্রেশন 2010। জি জি, চাকা নতুন, চারটা চাকা নতুন।
আচ্ছা, অ্যালোরিং, নতুন চাকা, চারটা চাকায় নতুন।
হ্যালো, জি
ভিতরে ইন্টেরিয়র অল অপশন অটো দেখেন কতটা চমৎকার ইন্টেরিয়র, ড্যাশবোর্ডটা দেখেন অনেক ফ্রেশ, অরিজিনাল সিট কাভারের ব্যবহার করা হয় নাই, চাইলে আপনার পছন্দের কাভার লাগাই দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি জি,
আচ্ছা, পেপারস আপডেট, এক দেখায় পছন্দ ইনশাআল্লাহ। গাড়িটা খুবই ফ্রেশ, দেখেন পিছন সাইডটা দেখেন, সাইডের প্যাডগুলো দেখেন কতটা ফ্রেশ। আমি একটু ফ্ল্যাশ জ্বালাই, এই যে দেখেন একদম ফ্রেশ, হ্যাঁ, কোনো রকম স্ক্র্যাচ দাগ কিচ্ছু নাই।
ফ্রেশ, একবারে ফ্রেশ।
এই পাশটা দেখেন ফ্রেশ। ভাইয়া এইটার প্রাইস কত ভাইয়া?
এটা 2006 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
2010-এর রেজিস্ট্রেশন না?
এটা আজকের প্রাইস 13,20,000 টাকা।
13,20,000 টাকা।
20,000।
পাশে রয়েছে একটা premio, এটার মডেল কত ভাইয়া?
এটা 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, অকটেন চালিত, অকটেন চালিত, অকটেন চালিত, অকটেন, এটা কি সব সিরিয়াল করছেন অকটেন চালিত?
জি, অকটেন চালিত। জি জি, সিরিয়াল অকটেন চালিত,
আচ্ছা, এটা তো সেন্সর রয়েছে, পার্কিং সেন্সর। আমরা একটু ইন্টেরিয়রটা দেখাই। পুশ স্টার্ট, এটা কি সিট পাওয়ার?
সিট পাওয়ার নাই, এটা অ্যাপেল প্যাকেজ।
ভাইয়া এটার প্রাইসটা?
এটা মডেল 2016, রেজিস্ট্রেশন 2021।
হ্যাঁ,
এটা আস্কিং প্রাইস 29,80,000 টাকা।
এটা কিন্তু এই যে সামনেও কিন্তু সেন্সর আছে, এই দেখেন সেন্সর।
সেন্সর আছে, সামনে পিছিয়ে ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ড্যাশ ক্যামেরা, এই যে ড্যাশ ক্যামেরা। তার পাশে রয়েছে আরও একটা premio.
জি, এটাও আপনার, এটা কিন্তু আরেকটা ই আছে, এটা 16 শেপ, মানে ফেস স্লিপ করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ
2011 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, অকটেন চালিত।
হ্যাঁ,
হ্যাঁ, গাড়িটা খুবই ফ্রেশ। হ্যাঁ, এটা উনি শখ করে করেছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ভিতরে কি অবস্থা ভাইয়া?
ভিতরে বেজ,
বেজ ইন্টেরিয়র না,
যে
পুশ স্টার্ট। এই যে দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র, এটাও শুধু অকটেন না, অরিজিনাল অকটেন।
অকটেন, Original octane.
এটার প্রাইস কত ভাইয়া?
এটা 2011 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। এটা আস্কিং প্রাইস 22,90,000 টাকা।
পাশে রয়েছে আরও একটা টয়োটা allion
এটা 2006 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
2006-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। অনেক ফ্রেশ ওল্ড শেপের allion, অনেক ফ্রেশ। আপনি আগে 50টা allion গাড়ি দেখা পরে এমএস কার গ্যালারিতে আইসা এই গাড়িটা দেখবেন, দেখা যদি ওই 50টা গাড়ির থেকে এই গাড়িটা ফ্রেশ মনে না হয় আপনি আমাকে বলে দেন ইনশাল্লাহ, যা বলার।
অরিজিনাল অবস্থায় আছে। যা বলা বলে দেন,
মানে আমাকে তো পাবেন না, পাবেন হলো সৌরভ ভাইকে।
আমাকে বলবে।
সৌরভ ভাইকে শোনাই দিয়েন কথা ইচ্ছা মতন, যে ভাই কেন বললেন 50টা গাড়ির সাথে তুলনা কেন দিলেন, এটা ভাইকে শোনাই দিয়েন।
জি, সমস্যা নাই। জি,
ভাইয়া 6-এর মডেল, রেজিস্ট্রেশন 2011, প্রাইস
11, প্রাইস 15,50,000 টাকা।
সিএনজি করা,
সিএনজি করা আছে।
পেপার সম্পূর্ণ আপডেট, গ্লাস সবগুলো অরিজিনাল।
জি, অরিজিনাল।
গাড়ি আরও আছে ইনশাল্লাহ। যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কারণ আপনার যদি লাগে ওল্ড শেপের x corolla আছে, আছে আরও premio আছে, axio আছে, পিছনে রাম আছে, আবার premio.
আটটা, হ্যাঁ আছে, axio আছে। হ্যাঁ,
গাড়ি শেষ হয় নাই, আরও অনেক গাড়ি আছে ইনশাল্লাহ। আমরা এখন একটা x corolla দেখাবো। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল 2003, 2007-এর রেজিস্ট্রেশন।
ওল্ড শেপ, 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার না?
জি, এটা যে অরিজিনাল কালার, ভিতরটা দেখা দেন। জি,
এবং ভিতরে দেখেন বিস্কিট কালার, আমি একটু ফ্ল্যাশটা জ্বালায় দেখাই, দেখেন অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, অরিজিনাল সিট কাভার নাই। ভাই এইটার প্রাইস?
এটা 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা 10,80,000 টাকা।
পাশে রয়েছে আরও একটা premio, এটার মডেল
জি, এটা 10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। এটা অকটেন চালিত।
10-এর মডেল, 12-র, শুধু অকটেন, মানে আগে সিএনজি করছে, এলপিজি করছে, এরকম কোনো কিছু নাই, একদম অরিজিনাল।
জি, কিছুই নাই, অকটেন।
ওই যে খুলে গেছে ব্যাগডালা।
জি
আচ্ছা আচ্ছা, মানে আমরা বলতে বলতে রিমোট টিপ দিয়ে খুলে ফেলছে যাতে আমরা দেখাই দিই, তাই না?
জি, দেখেন,
এই দেখেন অরিজিনাল। যদি আপনি প্রমাণ করতে পারেন যে এটা কিছু করা হয়েছে, মানে আগে সিএনজি করে পরে এলপিজি করছে, তাহলে কি পুরস্কার ঘোষণা করবেন?
পুরস্কার ঘোষণা করো, পুরস্কার, পুরস্কার সেটা তো প্রমাণ করতে পারলাম না, পুরস্কার করবো।
কি পুরস্কার বলেন? হ্যাঁ আচ্ছা, প্রমাণ করতে পারলে পুরস্কার দিবে ভাই।
হ্যাঁ,
চলেন সামনে যাই, ইন্টেরিয়রটা দেখাই ইনশাল্লাহ, দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু beige interior, push start. Allion Premio কিন্তু বেশ কয়েকটা আছে ইনশাল্লাহ। এমএস কার গ্যালারিতে আসেন, এসে গাড়ি দেখেন, যদি আপনার বাজেট যাই হোক ইনশাল্লাহ এসে গাড়ি দেখেন, কারণ অনেকগুলো গাড়ি যেহেতু আছে একটা না একটা আপনার বাজেটটা হয়েই যাবে।
আমার কাছে অনেক গাড়ি আছে, কম দামি বেশি দামি সবই আছে, যাচাই করে গাড়ি নেবেন।
হ্যাঁ জি, প্রাইস
এটা 2010-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। এটা আস্কিং প্রাইস 21,40,000 টাকা।
পাশে রয়েছে একটা axio, 32 সিরিয়াল, 17-তে রেজিস্ট্রেশন।
জি,
এটা কি smart card?
First party smart card,
First party. Model কত ভাইয়া?
2011, 17-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 17 রেজিস্ট্রেশন।
জি,
এটা কি অরিজিনাল সিভিটি গিয়ার আছে?
Original CVT gear, original engine.
Original engine.
জি
আচ্ছা, ভিতরে ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র।
জি,
আচ্ছা, সিলিংটাও ফ্রেশ, টায়ারগুলো ফ্রেশ। ভাইয়া এটার প্রাইস?
আস্কিং প্রাইস 15,70,000 টাকা, সিএনজি করা, পেপার আপডেট।
সিএনজি করা, পেপারস আপডেট। তার পিছনে রয়েছে আরেকটা premio,
এটা 2013 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
তেলের গাড়ি, শুধু তেল,
জি, শুধু তেল,
অকটেন সিএনজি কিচ্ছু করা হয় নাই।
কিছু করা হয় নাই
এটাও দেখেন ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ অনেক ফ্রেশ, সিট কাভারগুলো দেখেন অনেক নতুন লাগানো আছে। আমরা একটু এটাকেও দেখাই দিই, ব্যাকডালাটা খুলে, এই যে এটা উঠায় দেখাই দিই, দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে। আপনি
ভাই, আমার কাছে কোনো ঝামেলা গাড়ি নাই ভাই।
যে কোনো সার্ভিস সেন্টার থেকে গাড়ি চেক করায় নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি,
হ্যাঁ জি, আমরা এই গাড়িটার দাম জানতে চাই।
আজকের প্রাইস 24,40,000 টাকা।
আর একটা রেড ওয়াইন কালার allion দেখাবো আপনাদেরকে।
allion,
এটা মডেল,
এটা 2011 মডেল, 2015-তে registration, 39 serial.
হ্যাঁ, 39 serial, Red wine colour.
জি,
টায়ারের কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাইয়া এটার প্রাইস?
এটা 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, আজকের প্রাইস 21,40,000 টাকা।
তার পাশে রয়েছে আরেকটা টয়োটা রাম, এটার মডেল,
এটা হলো অনেকেরই চয়েস ফুল গাড়ি, কারণ ভিতরে অনেক স্পেস।
হ্যাঁ
হ্যাঁ, খুবই সুন্দর গাড়ি।
অনেক স্পেস, ভিতরে জায়গা যাতে বেশি লাগবে এই গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ,
ভিতরে বেজ ইন্টেরিয়র দেখেন, এই যে এটা কিন্তু নিউ শেপ, ওল্ড শেপের এখানে খুঁটি থাকে, এটা কিন্তু খুঁটিবিহীন, নিউ শেপটা খুঁটি থাকে না।
দেখেন খুঁটি থাকে। জি,
ভাই এটা প্রাইস কত?
এটা 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটা আজকের প্রাইস 9,40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, টয়োটা রাম।
টয়োটা দাম।
আচ্ছা, এই গাড়িগুলো ছাড়াও আরও বেশ কিছু গাড়ি ভাইয়ার কাছে আছে, পার্কিংয়ে আছে, যে গাড়িগুলো এখানে নাই।
জি, পার্কিংও আছে।
তাই আপনার কি গাড়ি লাগবে একটা কল দিতে হবে।
জি
দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে যেন আমার বুক ভরা ভালোবাসা, লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো আছে।